আসলাম সেই ভাইরাল বডি ক্রিম, যেটা হচ্ছে সিক্রেট হোয়াইট, থাইল্যান্ডের একটা বডি ক্রিম। একটা ছোট সাইজ থাকবে, একটা বড় সাইজ থাকবে। যারা মনে করতেছেন যে না ভাই এই প্রোডাক্টটা কাজ করবে কিনা, না আদৌ কাজ করে না, তাদের জন্য ছোট সাইজটা। আর যেটা আমাদের পুরান কাস্টমার আছে যারা এই প্রোডাক্টটা নিয়েছে, তারা তো এটার রিভিউ দিয়েছে এবং ভালো কোয়ালিটির, যেটা তারা জানে। যারা প্রোডাক্টের উপরে আস্থা আছে তারা বড়টা নিতে পারেন। যেটা হচ্ছে থাইল্যান্ডের একটা বডি ক্রিম, বড়টা হচ্ছে 320 ml, ছোটটা হচ্ছে 160 ml, 140 ml। যেটা হচ্ছে ছোটটা 140 ml, বড়টা হচ্ছে 320 ml। আর এটা কিন্তু আপনার শরীরের যে কোনো জায়গার কালো দাগ দূর করবে। যদি কোনোইতে কালো দাগ থাকে, এই গিরু গিরুতে কালো দাগ থাকে, এগুলো দূর করবে। এটা হচ্ছে সিক্রেট বডি ক্রিম, 2 থেকে 3 শেড পর্যন্ত আপনার ফুল বডিটাকে ফর্সা করার জন্য সাহায্য করবে। এটা কিন্তু শুধু বডির জন্য। অনেকে বলে যে ভাই ফেসে ব্যবহার করতে পারবো কিনা, বডি ক্রিম কিন্তু ফেসে ব্যবহার করা যাবে না। যারা আমাদের এই সিক্রেট বডি ক্রিমটা নিতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ এই বডি ক্রিমটা আপনারা পারচেস করতে পারবেন।